নমস্কার বন্ধুরা, boudir home kitchen-এ আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি। এখানে দেখতেই পাচ্ছেন আমি মাছ নিয়ে নিয়েছি। এটা পুঁঠা মাছ, বড় বড় পুঁঠা মাছ। তা পুঁঠা মাছটাকে আমি এভাবে পিস করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এটাতে একটা রেসিপি তৈরি করব। প্রথমে মাছগুলোকে ভাজা করে নিব, হলুদ লবণ মাখিয়ে ভালো করে মাছগুলোকে ভাজা করে নিব। আর তার জন্য আমি কড়াইটা আগেই বসিয়ে দিয়েছি যাতে ভালো গরম হয়ে যায়, তার জন্য। তো চলুন প্রথমে মাছটাকে ভাজা করে নিই। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, আগেই বলেছি, তেলও দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে এবার মাছগুলোকে আমি ভাজা করে নেব। আমার তেলটা আস্তে আস্তে ভালোই গরম হয়ে এসছে। এবার আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে ভালো করে একটু ভাজা করে নিই। একটা দিক মাছের ভাজা হয়ে গেলে তবে উল্টে দিবেন, না হলে মাছ ভেঙে যাবে। দেখুন আমার মাছের একটা সাইড হয়ে গেছে, যেন তেল থেকে পুরো ছেড়ে দিয়েছে। এবার আমি পুরো মাছটাকে উল্টে দিলাম। এইভাবে দু পিঠ ভালো করে মাছটাকে ভেজে নিতে হবে, কেননা পুঁঠা মাছটা একটু নরম হয় চামড়াগুলো, তো একটা সাইড ভালো ভাজা না হলে পট করে উল্টাতে যাবেন না, ভেঙে যাবে। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি মাছগুলোকেও ভাজা করে নেব। দেখুন আমার এই মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও তুলে নিচ্ছি। এবারে একই তেলে আমি পুরো তরকারিটা বানাবো, আমি এখানে আর তেল ইউজ করবো না। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এটা মিহি করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি একটুখানি রসুন কুচি। এবার ভালো করে পেঁয়াজ আর রসুনটাকে প্রথমে ভেজে নেব একটু।
দেখুন আমার পেঁয়াজ আর রসুনটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ আর লঙ্কার গুঁড়োটা, যেটা আমি একটু আগে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা পরিমাণ মতন হলুদ এবং লঙ্কাটা অবশ্যই আপনারা যে যে পরিমাণে ঝাল খান সে অনুযায়ী ইউজ করবেন। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ভালো করে মশলাটাকে একটু ভেজে নেব। আর আমি এখানে যা দেবো সেটা হচ্ছে, আমি আজকে সর্ষেটাকে পেস্ট করে নিয়েছি, আস্ত সর্ষ আর কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পরিমাণ মতো আপনারা পেস্ট করে নেবেন, যতটুকু পরিমাণের প্রয়োজন হবে। আমি এখানে 2 চামচ মতো, ছোটো চায়ের চামচে 2 চামচ মতো সর্ষে আর 2-4টে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আমি এটা এর মধ্যে দেব। প্রথমে এটা একটুখানি ভাজা হয়ে যাক। দেখুন এই মশলাটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এই সর্ষের পেস্টটা দিব। যেহেতু এটা গোটা সর্ষেকে পেস্ট করেছি তাই এটাকেও একটুখানি ভেজে নিতে হবে। গোটা সর্ষে আপনারা পেস্ট করলে মশলার সাথে একটু ভেজে নেবেন। সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি আমি। এবার এই মশলাটাকেও একটুখানি ভেজে নিতে হবে মশলার সাথে। এইভাবে দেখুন দারুণ একটা কালার হয়েছে। মশলাটা একটু ভাজা হয়ে যাক। দেখুন মশলাটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, দারুণ একটা কালার হয়েছে কিন্তু। অবশ্যই আপনারা এইভাবে সর্ষে বাটা দিয়ে পুঁঠা মাছ বাড়িতে রান্না করবেন এবং অবশ্যই আমাদেরকে জানাবেন। বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধবদের সাথে, এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমি এবার মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এখানে একটু জল দিয়ে মাছের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে দিতে হবে। গ্যাসের স্টিমটা অবশ্যই এই সময় হাই করে দেবেন। মাছগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালো মতো লেগে যায় মাছের মধ্যে। বাটা সর্ষে দিয়ে তরকারি খেতে আলাদাই একটা টেস্ট হয়। সব সময় তো বাটতে পারি না, তাই আজকে একটু টাইম হয়ে গেল। আমার ননদও আমাকে একটু সাহায্য করে দিল, তাই হয়ে গেল চট করে। তো বন্ধুরা, আমি এর মধ্যে জলটা দিয়ে দিয়েছি। মশলাটা ঘুরিয়ে দিয়ে দিই, নষ্ট করতে নেই মশলাগুলো। এইটুকু পরিমাণে জল আমি দেবই, কারণ এটা ভালো করে জাল খেতে হবে এবং একটু ঝোল তো মাছের থাকতে হবে, না হলে ভালো লাগবে না খেতে। একটুখানি ঢাকা দিয়ে দিই প্রথমে, ভালো করে ঝোলটা ফুটে উঠবে। দেখুন আমি ঢাকাটা খুলছি, ঝোলটা কিন্তু আমার টকবক করে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো, যাতে এটার গন্ধটা চলে না যায়। আমি এটাকে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি আরও 2-3 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা পুরো খুলে দিলাম। আমার পুটা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল ঝাল রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। চলুন এবার আমি নামিয়ে নিই এটাকে। একটু ঝোল মাছের খেতে ভালো লাগে, তাই আমি একটু ঝোল ঝোল হিসেবে, তেমন ঝোল না এটা, তো আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি এবং দারুণ একটা কালার হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন এবং অবশ্যই আমাদেরকে জানাবেন কেমন হয়েছে। শীতের দিনে মাছ এমনিও খুব টেস্টি হয়, খুব তেল হয় শীতের দিনের মাছে। তো ভ্যারাইটিস রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করবেন, আমরাও আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। আপাতত এতটুকুই, ধন্যবাদ।